ইসলামী ছাত্র শিবির দমে থাকে নাই, দমে যায় নাই। আজকে ইসলামী ছাত্র শিবির ছাত্রদের কল্যাণে কাজ করতেছে। এই সরকার চেয়েছিল আমাদেরকে বিনাশ করার জন্য, আমাদেরকে দমন নিপীড়ন করে আমাদেরকে শেষ করে দেওয়ার জন্য, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে থাকার কারণে যারা আমাদেরকে শেষ করতে চেয়েছিল পাঁচই আগস্ট তারাই শেষ হয়ে গেছে। আমাদেরকে আমাদেরকে এক তারিখে নিষিদ্ধ করছে, কিন্তু সেই সরকার এক তারিখে নিষিদ্ধ করার পরে পাঁচ দিনও এই সরকার আর টিকতে পারে নাই। ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করার পরে পাঁচ দিনের মাথায় তারা পুরো বিশ্ব থেকে নিষিদ্ধ হয়ে গেছে। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো বিশ্ব থেকে নিষিদ্ধ করে দিয়েছে। তাদের এই বিশ্বে কোনো ঠাঁই নাই আজকে। আগামী গতকালকে আপনারা দেখেছেন তারা আবার লাইভে এসে আবার নতুন করে স্বৈরতন্ত্র চালু করার জন্য পায়তারা করেছে। সাধারণ ছাত্র সমাজ তার জবাব দিয়েছে গতকালকে। আমরা এই স্বৈরা শাসকের জবাব দেওয়ার জন্য কোন ধরনের কোন স্বৈরা শাসকতার বাংলাদেশে মাথা উঁচু করে না দাঁড়াইতে পারে, সেজন্য ইসলামী ছাত্র শিবির সাধারণ ছাত্র ভাইদেরকে সাথে নিয়ে সকল স্বৈরা শাসকের বিরুদ্ধে লড়াই করবে। আর এই বাংলাদেশে কোন স্বৈরা শাসক থাকবে না, স্বৈরা শাসকের জন্ম হবে না। যদি জন্ম হয় আবু জাহেলের বাড়ির মতন হবে। আল্লাহ রাব্বুল আলামিন হাসিনার বাড়িকে আবু জাহেলের বাড়ি করে দিয়েছে। আবু জাহেলের বাড়ি যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন পায়খানা গাছে রূপান্তরিত করলেন, ঠিক একইভাবে হাসিনার বাড়িকেও পায়খানা গাছে রূপান্তরিত করলেন। অতএব এই দেশে যদি হাসিনা আবার স্বৈরতন্ত্র চালু করার চেষ্টা করে, তাহলে এর পরিণতি আবু জাহেলের চাইতে ভয়ঙ্কর হবে। অতএব সম্মানিত ছাত্র জনতা, আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, কোন স্বৈরতন্ত্র যাতে দেশে আর না ফিরে আসতে পারে, নতুন করে কোন স্বৈরতন্ত্র যাতে জন্মগ্রহণ না করতে পারে। সম্মানিত উপস্থিতি, আজকের এই ইসলামী ছাত্র শিবিরের র্যালিতে আপনারা এসে এই র্যালি সাফল্যমণ্ডিত করার জন্য ইসলামী ছাত্র শিবির ভোলা জেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের র্যালি এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। আপনাদেরকে সকলকে আবারও ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।